সুবিধা তো।
তেরো তেরো চোদ্দ
হ্যাঁ, রাকেশ খবর সাদা কবুতর।
কোনো অসুবিধা আছে ওই না, আমার লিভার টিভার সব ঠিক আছে, আমার শুধু মুখটা আমি খুলতে পারতাছি। এই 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 করুন, স্যালাইন দিলে এখানে আমি জিবির একটা এমডি ডাক্তার আমি নিয়ে আসলাম, নিয়ে আসলাম ডাক্তারে কইলো যে ওখানে এখানে স্যালাইন দেওয়াটা সম্ভব আছে। তো আচ্ছা ঠিক আছে, এটা তো বয়স হয়ে গেছে না, স্যালাইন দিলেই হইতো না একটা।
প্রবীণ কংগ্রেস নেতা, একসময় এই বামুটিয়া ব্লক কংগ্রেসের উনি সাধারণ সম্পাদক ছিলেন এবং কংগ্রেস দলের নানা আন্দোলন প্রতিবাদ এই কর্মসূচিতে যাকে সবসময় সামনের সারিতে আমরা পেয়েছিলাম, রোহিণী মোহন দত্ত, উনি পরলোক গমন করেছেন। ওনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করে পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করার জন্য আজকে আমি এবং সদর জেলা কংগ্রেস সভাপতি তন্ময় রায়, আমাদের বামুটিয়া ব্লক কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ, যুব কংগ্রেসের নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন বিভাগের নেতৃবৃন্দরা ওনার বাড়িতে এসে পরিজনদের সঙ্গে আমরা সমবেদনা জ্ঞাপন করি। ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই পরিবারের পাশে থাকার আমরা অঙ্গীকার করি। একজন সৎ মানুষ, আদর্শবান, নিষ্ঠাবান নেতা হিসাবে সমগ্র বামুটিয়া জুড়ে ওনার পরিচিতি। ওনার এই অকাল মৃত্যু এটা এই অঞ্চলের এবং আমাদের দলের একটা বড় ঘাটতি। ওনার মৃত্যুতে যে শূন্যতা, এই শূন্যতা অপূরণীয়। তারপরেও বলবো যে এই পরিবারের আদর্শগত যে তাদের কমিটমেন্ট, এই অঞ্চলের মানুষের সাথে ওনার যে দীর্ঘদিনের সংযোগ, এটা বজায় রেখে আগামী দিন ওনার প্রদর্শিত পথে বামুটিয়া ব্লক কংগ্রেসের নেতৃত্বরা তারা চলবেন এবং ওনার পরিবারের পাশে থেকে তাদের সহযোগিতা করবেন। নিন্দনীয় ঘটনা, মানে ঘৃণা জানাতেও আমাদের কুণ্ঠাবোধ। যখন রাজ্যে বন্যা প্লাবনে লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত, আর এই মানুষগুলির পাশে দাঁড়ানোর জন্য দল মত নির্বিশেষে সমস্ত মানুষ এগিয়ে এসছে। বিরোধী দল হিসাবে কংগ্রেস দল ত্রাণ কার্য থেকে শুরু করে মানুষের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া, সমস্ত বিষয়ে আমরা যখন একটা ভূমিকায় অবতীর্ণ হয়েছি, আমরা লক্ষ্য করেছি যে দেশের সরকার এই রাজ্যের বন্যাপ্লাবিত ক্ষতিগ্রস্ত মানুষের জন্য কোনো আর্থিক সহায়তা প্রদান করে না, তাদের পাশে থাকা কেন্দ্রীয় সরকারের কোনো ধরনের কোনো পদক্ষেপ নেই। তখন বাধ্য হয়ে আমরা এই কৃষিজীবী, মৎস্যজীবী, পশুপালক, শ্রমজীবী, মেহনতি মানুষের তাদের কাছে যেন কেন্দ্রীয় সাহায্য পৌঁছে, অর্থনৈতিকভাবে তাদের সহায়তা যেন করে, এর জন্য মহকুমা শাসকের মাধ্যমে রাজ্যের মুখ্য সচিবের কাছে একটা গণ ডেপুটেশনের মাধ্যমে সাত দফা দাবি দাওয়া তুলে ধরার জন্য আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে কর্মসূচি নিয়েছি। বাইশটি মহকুমা শাসকের দপ্তরে গিয়ে আমাদের কর্মীরা এই মেমোরেন্ডাম সহকারে তারা স্মারকলিপি তুলে দিয়েছেন মুখ্য সচিবের বরাবরে পৌঁছে দেওয়ার জন্য। মোহনপুর মহকুমা শাসক অফিসে যখন আমাদের এই মোহনপুর ব্লকের নেতৃত্ব মিছিল করে গিয়ে সেখানে উপস্থিত হয়েছে, মহকুমা শাসক জানি না কেন উনি আগাম জানানো সত্ত্বেও উনি ওনার অফিস কক্ষে ছিলেন না, এবং আমাদের নেতৃত্ব যখন অফিস কক্ষে তারা ওনার জন্য অপেক্ষা করছিলেন বা বাইরে আমাদের কর্মীরা যখন অপেক্ষা করছিল, তখন কিছু BJP আশ্রিত সমাজ বিরোধী তাদের উপর গিয়ে হামলে পড়ে, আক্রমণ করে, আমাদের সাতজন কর্মীকে সেখানে মারধর করে রক্তাক্ত করে। এবং দেখা গেছে যে এই ঘটনা আমরা পুলিশে এজাহার দেওয়ার পরেও আজকে প্রায় চব্বিশ ঘন্টার উপরে তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। আমরা নামধাম দিয়ে এফআইআর করেছি, পুলিশ পদক্ষেপ নেবে প্রতিশ্রুতি দিয়েছে। আমরা দেখি ডেফিনেটলি এই বিষয়টা নিয়ে আমরা উচ্চ পর্যায়ে, কারণ এই রাজ্যে আইন শৃঙ্খলা নেই এবং আইন শৃঙ্খলার অবনতিজনিত কারণে আজকে সাধারণ মানুষ থেকে শুরু করে এই রাজ্যের মহিলারা, শিশু থেকে আবাল বৃদ্ধা, এই রাজ্যের সাধারণ যারা শ্রমজীবী মেহনতি মানুষ, যারা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, সমস্ত অংশের মানুষের মধ্যে আজকে একটা ভীতির সঞ্চার হয়েছে। মানুষকে নানাভাবে দাবিয়ে রাখার চেষ্টা হচ্ছে, তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এমনকি আরক্ষা প্রশাসনকেও শাসক দল চাইছে তাদের লেজুরে পরিণত করে তাদেরকে দিয়ে অন্যায়ভাবে শাসক দলের উপর অত্যাচার চালাতে, নিপীড়ন চালাতে। আমরা ঘেরাও করে এই আইন শৃঙ্খলার উন্নয়নের জন্য পুলিশকে যথাযথ ভূমিকা পালন করার জন্য আমরা দাবি জানিয়েছি। আশা করছি যে আরক্ষা প্রশাসন নিশ্চয়ই নড়েচড়ে বসবেন, পদক্ষেপ নেবেন, নয়তো পূজার পরে আমরা বৃহত্তর আন্দোলনে যাচ্ছি।
ধন্যবাদ।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.